তিনশো তো কোড়া বাড়ি নাই, এন অনেক টেনে দিয়ে গেলাম।
আছে উপরে কোটা বাড়ি আছে।
কোড়া বাড়ি এনে একটা দিছি তো। হ্যাঁ দেখ, এটা না তো, এটা পাঁচশো তার রড একটা নতুন কোড়া বাড়ি দিয়ে গেলাম এন একটা সময়।
পাইদা একবারে গেলাম আধা পিন্দাই দিমু।
সব ক্যাডার ইতা সব ইতে সব আওয়ামী লীগের নেতা, সব পলাইছে আইছে রে। এই যে দেন না হামলা চালান। ওই যে একজন মুখ ফিরাই ফিরা গাড়ি লিছে, স্যার না দেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো এতক্ষণ যা দেখলেন তা শুধু একটু দুষ্টমি, সবাই একটু মজা করলো। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ছাদ সেন্টারিং করা অলরেডি হয়ে গেছে। এই যে ছাদে রড তোলা হচ্ছে, বিম সাজানো হয়ে গেছে, কনসেন্ট বিমের ছাদ হবে এটি। এই যে আমাদের বাইজিদ ভাই রডগুলা সাজা সাজাচ্ছে। এই যে
এগুলা ইয়া এই যেটি কাটছে সব বেশি দিকে না
বিম সব সাজানো কমপ্লিট, রডও কিছু তোলা হয়ে গেছে। এই যে এদিক দিয়ে রড তোলা হচ্ছে, এদিক দিয়ে রড তোলা হচ্ছে। এই বিল্ডিংটির সামনেও বারান্দা, পিছনেও বারান্দা আছে, যার কারণে এক্সট্রা ছোট ছোট বিম দেওয়া হয়েছে। বারান্দার জন্য এই বিমগুলো দেওয়া হয়েছে, ছোট এক্সট্রা বিমগুলা যেন একটু মজবুত শক্তিশালী হয় ছাদ,
নাই তো কম দিচ্ছে করে ভাই। আর দুই নয়টা তুলছে না, আর কটা লইছে, পাঁচটা লইছে কিন্তু এটা।
কোনো ঝুঁকি যেন না থাকে। যে এদিকে দেওয়া হয়েছে।
একদম সম্পূর্ণ ছাদটুকু দেখানো হচ্ছে। সামনে বারান্দা আছে। রড ফালানোর শুরু থেকেই ভিডিওটা করা। এই হলো সিঁড়িগোটা। রড সব মেপে আগে কেটে নেওয়া হয়েছে, এখন শুধু তোলা আর রড ফালানো।
অনেকগুলো জানে না, হ্যাঁ?
এই যে আমাদের আমির হামজা রৌদ্রের কারণেই মুখে গামছা, মাথায় ক্যাপ, যেন তার তর্ক নষ্ট না হয়।
পরে আবার।
না বুঝছেন, আমাদের রড বিছানো কমপ্লিট, এখন বাঁধার পালা। আর এদিকে আমির হামজার মুখের গামছা খুলে ফেলছে, ক্যাপ ঘোরা ক্যাপ ঘুরিয়ে পিছনের দিক দিছে। এখানে দেখুন সে ক্যারেন বাস দিচ্ছে রডের। যন্ত্রটাও খুব সুন্দর হয়েছে ক্যারেন বাস দেওয়ার, এটাও সে নিজেই বানিয়েছে। তার কাজের দক্ষতা খুবই ভালো। এখানে মোটামুটি সবাই আছে, কারণ আজকে ছাদের কমপ্লিট বান হবে। এই যে বাঁধার জন্য সবাই অলরেডি বাঁধতেছে, অনেকগুলা বাঁধা হয়ে গেছে। অনেক সুন্দরভাবে রডগুলা সাজানো হয়ে গেছে। এবং এখন যেগুলা বাঁধতেছে এগুলো হলো টপ রড। এখন শুধু টপ রডগুলা বাঁধা হচ্ছে।
এখানে আমাদের চারজন অভিজ্ঞ প্লেয়ার,
খালি ভূতের কইব বিদেশি বেটার ভূত, এটা কইতো না বিদেশি বেটার বউ কইতো না, বেটার বউ কইতো না।
কাজের ক্ষেত্রে তারা খুবই অভিজ্ঞ। এই যে ক্যারেন বাজে পুষ্কনি, প্রত্যেকটি রুমের মাঝখানেই পুষ্কনি বলতে ক্যারেন বাস দিয়ে পুষ্কনি করা।